তো ঠান্ডা লাগে লাগছে নাকি?
না না, কে তো ঠান্ডা লাগিয়ে দিচ্ছে?
না।
এই ঠান্ডাটা গেলে না এর পরের ঠান্ডাতে আমি বিয়ে করে ফেলাম রে, আর সহ্য হয় না।
কি লাভ কত? কোনো লাভ নাই।
আরে পাগলা, লাভ বলে নাই, মাইয়ের সাথে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকিম না, এনজয় আলাদা, আর কোনো বিড়ে বিড়ির কোনো নামই নাই।
আরে ভাই, তুই ব্ল্যাঙ্কেটের তলা ঠান্ডা দিনে মাইয়ের সঙ্গে থাক আর যার সঙ্গে থাক, কোনো লাভ নাই। দেয়া টেরে পায় না, সব কোকড়া নাই থাকে, কোটে হাত কোটে ঠ্যাং বোঝায় না যায়। কোনটা উঠছি এরকম থাকি?
এই পাঁচটার সময় রে।
হ্যাঁ, পাঁচটা উঠছিস?
উঠুং নাই, বিজনেতে ছিলুম, খালি চোখটা মেলচং আর কি।
ও,
বিজনেস থেকে উঠছং হলো সাড়ে বারোটার দিকে।
সেটাই কহ।
তুই কখন উঠছিস?
মুই তো ওই যে মুই কটার সময় উঠলুম, এই এগারোটা বারোটার দিকে ওটা উঠলুম।
যে ঠান্ডা,
সেই ঠান্ডা পড়ছে রে।
এই ঠান্ডাটা গেলে না এর পরের ঠান্ডাতে আমি বিয়ে করে ফেলাম রে, আর সহ্য হয় না।
কি লাভ কত? কোনো লাভ নাই।
আরে পাগলা, লাভ বলে নাই, মাইয়ের সাথে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকিম না, এনজয় আলাদা, আর কোনো বিড়ে বিড়ির কোনো নামই নাই।
আরে ভাই, তুই ব্ল্যাঙ্কেটের তলা ঠান্ডা দিনে মাইয়ের সঙ্গে থাক আর যার সঙ্গে থাক, কোনো লাভ নাই। দেয়া টেরে পায় না, সব কোকড়া নাই থাকে, কোটে হাত কোটে ঠ্যাং বোঝায় না যায়।
হুম, বোঝা না যায়, হাত ঠ্যাং কোনো কিছু বোঝা না গেলেও না ওই একটা জিনিস ভালো বোঝা যায়, হুম, বোঝা না যায়।
ঘন্টা বোঝা যায়।
যদি বোঝায় না গেলে হয় তাহলে এই ঠান্ডার সিজনে তো এত বিয়ের হুড়ে হুড়ি কে?
কাই জানে রে মানুষ যে কোন ফাঁকতে ভাই হুড়ে হুড়ি করে, যেই জন্য বিয়ে করা আমি ঠান্ডা দিনে তো ওই জিনিসটাই খুঁজি পাক না।
মানে
মানে আজকে প্রায় মনে কর মোর পনেরো বিশ দিন হল, জাঙ্গিয়ে ঠাঙ্গিয়ে সব আলমারিতে আলাদা করে ছাট করতেছে।
কে?
আরো কোষ কিয়া? আরে ভাই, মুই মুতির যে যন্ত্র খুঁজি পাক না, হাসতে পারাম জানিস, ওটা তো জাঙ্গিয়ে পিন্ধে কি করবো কত তুমি?
তোর যে আরো কথাবার্তা রে।
না রে ভাই, ঠান্ডাতে মোর সব।
টিঙ্কু না শালা, মুই ঠান্ডাতে বাইক নিয়ে কোকড়া হয়ে আসলুম আর ইনি এটা আগুন পড়বছে। টিঙ্কু নাকি রে?
কোন শালা কানা সুদা রে?
আরে বিশ্বদা, মুই রে বিকাশ।
বিকাশ, চোখে দেখিস না?
আরে বিশ্বদা, মুই টিঙ্কুক ধরে চাইছুং রে, দৌড়ি আসলুম না, ব্যালেন্স পাং না, ওর জন্য তোর গা দুশ টাকায় আঙ্গুরে পড়ে গেলুম। আর জানিস না, এই শালা মোক শালা ঠান্ডা রাখিয়েছে, বাইক নিয়ে এলাম, হাঁটি হাঁটি আসলুম এই ঠান্ডা।
আরে তুই তো মোক মরার আগে তো চিতে তুলি দিলু। আরে
এই মালের যদি খালি দেখা পাং রে, এই মাল যে মোক শিক্ষা দিছে না, ইনাক যে কি শিক্ষা দিম দেখিস বিশ্বদা, তো কয়ে রাখলুম।
কখন আসছিস?
এই কিছুক্ষণ।
ও, খাওয়া দাওয়া করে যাচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট। তুই?
মুইও খাওয়া দাওয়া আসলুম, ওই যে ধরি আসলো।
বাপরে, প্রেম করলে একটা শরীরের রক্ত এত গরম হয়। হঠাৎ ইয়ে তো জ্ঞান গেঞ্জি পিনছে পিনছে, সেংড়িটা হমনটা জামা পিন দিয়েছে, ঠান্ডা লাগে না লাগে দিতে?
তো ঠান্ডা লাগে লাগছে নাকি?
না না, কে তো ঠান্ডা লাগিয়ে দিচ্ছে?
না।
মুই যদি বাড়িতে থাকলুম হয় এতক্ষণ মুই স্যান্ডো গেঞ্জি পরে থাকলুম হয়, কিন্তু যেহেতু তোর সাথে দেখা করি যাচ্ছ রাস্তাঘাটের ব্যাপার, ওই জন্য টি শার্টটা লাগালুম।
মোরও ওই সেম, যতই ঠান্ডা পড়ুক ওই জ্যাকেট সোয়েটার মোর পোষায় না, আর আগুন ওগুলো মুই তাপাং না।
আগুনের কথা কইস, এই যে কনকনা ঠান্ডা গান যায় মুই ব্ল্যাঙ্কেটে গাত নাং না।
শালা এই দুইটা মানুষ না আর কিছু, এক টাকা বলে ঠান্ডা লাগে না। এছাড়া ঠান্ডাতে মোর শালা কোকার নাকছো আর ইয়ে বলে ঠান্ডায় বলে লাগে না বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, হ্যাঁ তোর বন্ধু দাঁড়ায় আছে, পরে আমি ফোন করব।
হ্যাঁ ঠিক আছে, ফোন করিস।
হ্যাঁ হ্যাঁ।
তোকে মানতে হবে রে, তোর শরীরে কি গরম মা কালি কেন করি যে তুই ছিলু তুই জানি, মুই তো ঠান্ডাতে মোর মুই তো থাকিলে পারছ না।
নাই গেছে রে, নাই ভাই রে, ঠান্ডাতে একটা সিস্টেম লাগছে। ও বাবা মাথা খারাপ যে ঠান্ডা পড়ছে। চান করে যে সিলুং রে ভাই, ওটা মুই জানো, মোর টিকের রকটা একটা সিস্টেম লাগছে, তুই জানিস? ও মা বাপু ঠান্ডা কাক কয় ঠান্ডা রে ভাইও। ওই বোতামটা লাগাও, মোর ইয়ে চেনলা লাগাও, চেনলা লাগাও। মা এতক্ষণ একটা নিয়ে পালুম রে। চল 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 লাগাও। আজকে মোর একটা কাঁপানি জ্বর আসবে, তুই দেখিস।